তো indian bike driving 3D গেমে আজকে আমি খুঁজে পেয়ে গেছি একটা জাদুর ছড়ি। তবে এটা কোনো নর্মাল জাদুর ছড়ি নয়, এটা দিয়ে যে কোনো জিনিসকে ডবল করা যায়। আর Franklin এই জাদুর ছড়িটা দিয়ে সব জিনিসগুলিকে ডবল করতে থাকে। কিন্তু Franklin এই জাদুর ছড়িটা কিভাবে পেলো আর এটা দিয়ে কি কি করলাম জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, না দেখলে অনেক কিছুই মিস করে যাবে। তো গাইস, আজকে বস আমাকে সকাল সকাল একটা কাজ দিয়েছে, আর কাজটা হলো আমাকে একটা ট্র্যাক্টর আনতে বলেছিল। এই জন্য আমি সকাল সকাল পাশের শহরে গিয়েছিলাম অ্যান্ড সেখান থেকে একটা ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি। এখন জানি না বস এই ট্র্যাক্টরটা নিয়ে কি করবে, আর ট্র্যাক্টরটা আমাকে ওই পাইপের কাছে পার্ক করতে বলেছিল। তো চলো ফাইনালি এখানে আমার কাজ শেষ, এখন বসের সাথে দেখা করি, দেখি আমাকে আবার কি কাজ দেয়। কিন্তু গাইস এক সেকেন্ড ইয়ার, মনে হচ্ছে আমি এখানে কিছু একটা পড়ে থাকতে দেখলাম। যাই তাড়াতাড়ি ওর কাছে গিয়ে দেখি। আরে হ্যাঁ হ্যাঁ গাইস, আমি তো ঠিকই ধরেছিলাম, এখানে তো দেখছি একটা লাঠির মতো জিনিস পড়ে আছে, কিন্তু এই জিনিসটা কি আমার তো কিছু মাথায় ঢুকছে না। আরে গাইস, দেখে তো এমনটা মনে হচ্ছে এটা কোনো জাদুর ছড়ি টড়ি হবে, কিন্তু জাদুর ছড়ি আমাদের শহরে কিভাবে আসবে? একটা কাজ করি, এখন তাড়াতাড়ি এই জাদুর ছড়িটাকে হাতে নিয়ে নিই, তারপরে ম্যাজিক করেই দেখি দেখি কোনো জাদু হচ্ছে কিনা। তো চলো আমি এটাকে হাতে তো নিয়ে নিয়েছি, এখন একটু জাদু করে দেখা যাক। ওই গিলি গিলি ছু মন্তর। আরে গাইস, এটা আমি কি দেখলাম? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এই সিমেন্টের বস্তাগুলো ডবল হয়ে গেল কিভাবে? গাইস, আমি কি এটা সত্যিই দেখছি নাকি কোনো স্বপ্ন দেখছি? না না, এটা সত্যিই দেখছি। এর মানে গাইস এই জাদুর ছড়িটা সত্যি সত্যিই কাজ করে। গাইস, এখন তাড়াতাড়ি এই জাদুর ছড়িটা নিয়ে বাড়িতে চলে যাই, না হলে অন্য কেউ দেখে ফেললে অনেক সমস্যা হয়ে যাবে। এখন তাড়াতাড়ি করে বাড়িতে যাই, অনেক জিনিস ডবল করতে হবে। যাক, এখানে বসকেও আশেপাশে দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি করে তাহলে চলে যাই। আর গাইস, এখন আমি এই জাদুর ছড়িটা দিয়ে সব জিনিসগুলোকে ডবল করে ফেলবো, কিন্তু কি যে ডবল করব আমি তো ভেবেই পাচ্ছি না। হ্যাঁ আইডিয়া, এই বড় র্যাম্পটা আমাদের শহর অনেকদিন থেকে একটাই রয়েছে। এখন একটা কাজ করি, জাদুর ছড়ি দিয়ে এই র্যাম্পটাকে সবার আগে দুটা করে দিই, এর ফলে আমাদের শহরটাকে দেখতে আরো অনেক বেশি ভালো লাগবে। কিন্তু তার আগে একবার র্যাম্পের নিচে গিয়ে চেক করে আসি, কারণ গাইস ওর নিচে যদি কোনো মানুষ বা কোনো জন্তু জানোয়ার লুকিয়ে থাকে তাহলে হয়তো ম্যাজিক করার পর ওরাও ডবল হয়ে যাবে, আর তখন অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। এই জন্য চেক করে নেয় ভালো হবে। আরে কেউ কি এখানে আছো? না গাইস, এটা তো পুরোটাই ফাঁকা, এর ভিতরে কেউই নেই। যাই এখন তাড়াতাড়ি করে গাড়ি থেকে আমার জাদুর ছড়িটা বের করি আর তারপরে এই র্যাম্পটাকে ডবল করে দিই। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি আবারও ওই জাদুর ছড়িটাকে বের করে নিয়েছি, আর এখন জাদু করে এই র্যাম্পটাকে ডবল করে দেব। চল জাদুর ছড়ি, দেখা দে তোর পাওয়ার, গিলি গিলি ছু মন্তর। আর ভাই সাব, তোমরা দেখতে পেলে জাদু করা মাত্র কিভাবে র্যাম্পটা একটা থেকে দুটো হয়ে গেল। হো বললে বললে, আজ তো মজাই চলে আসবে। এখন তাড়াতাড়ি করে বাড়িতে যাই, নয়তো কেউ আমাকে দেখে নিলে জাদুর ছড়িটা আবার নিয়ে নিতে পারে। এইভাবে Franklin তার জাদুর ছড়িটা নিয়ে বাড়িতে চলে যায় আর শহরের বিভিন্ন জিনিসগুলোকে ডবল করতে থাকে। তো ফাইনালি গাইস, আমি এখানে বাড়ির ভিতরে চলে এসেছি আর তাড়াতাড়ি করে বাড়ির ভিতরে যাই অ্যান্ড সব জিনিসগুলোকে ডবল করতে হবে। কিন্তু সবার আগে কি যে ডবল করব আমি তো পুরো ভেবেই পাচ্ছি না। এখন তাড়াতাড়ি করে ঘরের ভিতরে যাই আর দেখি আমার কোন কোন জিনিসগুলো লাগবে, সেই সব জিনিসগুলোকে আজকে ডবল করে ফেলবো। এইখানে তো সবকিছু ঠিকই আছে, এখানে ডবল করে কোনো লাভ হবে না। যাই আবার ঘরের ভিতরে দেখি, এখানে তো দেখছি সবকিছু ঠিকই আছে। আমার বিছানাটা কি ডবল করব? না না, আমি তো একাই ঘুমাই। গাইস আইডিয়া, এখন না অনেক বেশি গরম পড়েছে আর আমার অনেক বেশি গরমও লাগছে। এই একটা এসিতে ঠিকভাবে ঘরটা ঠান্ডা হচ্ছে না। এখন তাড়াতাড়ি ম্যাজিক করে এসিটাকে ডবল করে দিই, এরপরে আর গরমও লাগবে না। চল জাদুর ছড়ি, দেখা তোর পাওয়ার, গিলি গিলি ছুমন্তর। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে জাদু করে আমার ঘরের এসিটাকে ডবল করে দিয়েছি, আর এসি থেকে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। চলো এবার তাড়াতাড়ি করে ঘরের বাকি জিনিসগুলোকে ডবল করে ফেলি, কিন্তু আর কি যে ডবল করব কিছু তো মাথায় আসছে না। আইডিয়া গাইস, আমার মাথায় না একটা খাতারনাক আইডিয়া এসেছে, চলো আইডিয়াটা তোমাদের বলছি। এবার গাইস জাদুর ছড়িটা দিয়ে আমার পুরো বাড়িটাকে ডবল করতে চলেছি। ইয়েস গাইস, তোমরা ঠিকই শুনেছো, আমার এই বাড়িটাকে এখন জাদু করে ডবল করতে চলেছি। এর ফলে আমার কাছে আরও একটা নতুন বাড়ি হয়ে যাবে, আর এবার থেকে আমি যখন যেই বাড়িতে ইচ্ছা সেই বাড়িতে থাকবো। তবে তার আগে গাইস তোমরা যারা যারা এখনো ভিডিও দেখছো কিন্তু লাইক করোনি, তাড়াতাড়ি লাইক করে দাও, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। জাদুর ছড়ি দেখা তোর পাওয়ার, গিলি গিলি ছুমন্তর। আরে কি হলো, জাদুর ছড়ি কি খারাপ হয়ে গেল নাকি? কিছু তো কাজই হচ্ছে না। আর গাইস এক সেকেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার আরো একটা বাড়ি হয়ে গেল। ইয়ার আমি তো ভাবছিলাম যে জাদুর ছড়ি কাজ করা বন্ধ হয়ে গেল, কিন্তু ফাইনালি এখানে আমার আরো একটা বাড়ি হয়ে গেছে। তো চলো গাইস আমি তোমাদেরকে এই বাড়ির ভিতরটা একবার দেখিয়ে আসি। তোমরা দেখতেই পাচ্ছ এটাও কিন্তু আমার ওই বাড়ির মতনই সেম টু সেম দেখতে। এখানে একটা সুইমিং পুল রয়েছে। আর চলো এবার তোমাদেরকে ভিতরেরটা একবার দেখাই। তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ সেম টু সেম কিন্তু আমার আগের বাড়ির মতনই। এখানে একটা সুন্দর বারান্দা রয়েছে। অ্যান্ড ভাই এটা হলো আমার বেডরুম। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো এসি রয়েছে। এর মানে গাইস বোঝা গেল ওই বাড়িটা সেম টু সেম কপি কিন্তু এই বাড়িটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমার জিম দেখতে পাচ্ছ, সেম ওই বাড়ির মতনই এখানে জিম দেখতে পাচ্ছি। অ্যান্ড ভাই এটা হলো সেই জানালা, যেখান দিয়ে একটা দেখো কত সুন্দর ভিউজ দেখা যাচ্ছে। এখানে আমার আগের বাড়িটাকেও দেখা যাচ্ছে অ্যান্ড সামনে দেখা যাচ্ছে পুলিশ স্টেশন আর গাইস এয়ারপোর্ট। তো চলো এখন প্রায় রাত হওয়ার সময় হয়ে গেছে, কিছুক্ষণ পরে রাত হয়ে যাবে। অ্যান্ড আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, এখন যে একটু বিশ্রাম নিয়ে নিই, বাকি কালকে সকালে উঠে আরও অনেক জিনিসগুলি ডবল করতে হবে। এরপরে গাইস Franklin তার জাদুর ছড়িটাকে তার পাশে রেখে ঘুমিয়ে পড়ে। আর এইদিকে পুলিশওয়ালারা যখন রাতের বেলা ডিউটিতে বের হচ্ছিল।
অল রাইট, ফাইনালি এখানে রাত হয়ে গেছে আর আমার ডিউটির টাইমও হয়ে গেছে। যাই তাড়াতাড়ি গিয়ে একটু সিটিটা ঘুরে আসি, এখন লোকজন কি করছে। কিন্তু এক সেকেন্ড, আমাদের শহরে দুটো র্যাম্প কিভাবে এলো? এখানে তো একটাই র্যাম্প থাকে। আমাকে তাড়াতাড়ি এখন বাইরে গিয়ে দেখতে হবে, মনে হচ্ছে কিছু গড়বড় হয়েছে। এর আগে তো আমি শুধুমাত্র একটাই র্যাম্প দেখতাম। আর ওয়েট ভাই সাব, এখানে আরো একটা বাড়ি কোথা থেকে এলো? আর এর বাড়িটা তো পুরো ফ্র্যাঙ্কলিনের বাড়ির মতো দেখতে। আর ফ্র্যাঙ্কলিনের বাড়ি তো ওইখানেও আছে, কিন্তু দুটো বাড়ি একই রকম দেখতে, এটা কিভাবে হতে পারে? কিছু তো গড়বড় আছে, নিশ্চয় ফ্র্যাঙ্কলিনই এইসব করেছে। এখন তো মনে হচ্ছে Franklin বাড়িতে ঘুমাচ্ছে, কাল সকালেই ওর বাড়ি যাব।
অল রাইট গাইস, ফাইনালি এখানে সকাল হয়ে গেছে। কিন্তু ইয়ার এক সেকেন্ড, আমার জাদুর ছড়িটা কোথায় গেল? কালকে রাত্রে তো এখানেই রেখেছিলাম।
এরপরে গাইজ Franklin তার পুরো বাড়িটা খুঁজে দেখে, কিন্তু জাদুর ছড়িটা কোথাও দেখতে পায় না। ইয়ার ভাই সাব, এটা তো অনেক বেশি খারাপ হলো। আর এখন বাইরে কে ডাকছে?
আরে Franklin, আমি পুলিশওয়ালা বলছি, তাড়াতাড়ি বাইরে আয়।
পুলিশওয়ালা আমার বাড়িতে? কোথায় এই পুলিশওয়ালা চুরি করে নেয়নি তো?
আরে Franklin, আমরা এখনই দেখলাম তুই কিভাবে তোর দুটা বাড়ি করে নিয়েছিস আর শহরের র্যাম্পটা কিভাবে ডবল করলি। নিশ্চয় এসব কিছু তুই করেছিস।
আরে হ্যাঁ স্যার, কালকে আমি করেছিলাম, কিন্তু আজকে তো আমার জাদুর ছড়িটা চুরি হয়ে গেছে।
কি চুরি হয়ে গেছে? আমরা ওইসব কিছু জানি না, ওপর থেকে অর্ডার এসেছে আরো একটা পুলিশ স্টেশন বানানোর। তুই জাদু করে আরো একটা পুলিশ স্টেশন বানিয়ে দে, আর তা না হলে এইসব অপরাধ করার জন্য তোকে এক্ষুনি জেলে ভরে দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার, সেটা না হয় বানিয়ে দেবো, কিন্তু আমার কাছে তো জাদুর ছড়িটাই নেই।
বললাম না আমরা কিছু জানি না, তুই যেভাবে ইচ্ছা খুঁজে বের কর, আজকের মধ্যে যেন পুলিশ স্টেশনটা তৈরি হয়ে যায়, তা না হলে মনে আছে তো?
আরে ইয়ার, আজকে তো মহা বিপদে পড়লাম। এক তো আমার জাদুর ছড়িটা চুরি হয়ে গেছে, তারপরে আবার পুলিশওয়ালারাও প্রেসার দিয়ে গেল। এখন একটা কাজ করি, আর যে স্টুলে খুঁজে দেখি আমার জাদুর ছড়িটা কোথায় আছে। তো চলো আমি এখানে লিখে দিয়েছি। আর ভাই এটা কিসের লোকেশন? ভাই সাব, আমার জাদুর ছড়িটা ওইখানে কিভাবে গেল? গাইস তোমরা একবার দেখো জাস্ট লিটারেলি। তবে জাদুর ছড়িটাকে আবারও ফিরে পাওয়া কিন্তু অতটা সহজ নয়। এর জন্য আমাকে একটা কঠিন র্যাম্প কমপ্লিট করতে হবে, যেটা কিনা আমাদের শহরের একদম সমুদ্রের পাড় থেকে শুরু হচ্ছে, আর আমি এখন সেইখানেই যাচ্ছি। তো অল রাইট, আমি এখানে র্যাম্পের কাছে চলে এসেছি অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা জেরক্স ট্রেনার রাখা আছে। এর মানে হলো গাইস আমাকে জেরক্স ট্রেনারটা দিয়েই এই র্যাম্পটাকে কমপ্লিট করতে হবে। তো আমি এখানে জেরক্স ট্রেনারটা খুব সাবধানে চালানো শুরু করে দিয়েছি অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে একটা কন্টেনার আসছে, কিন্তু এটাকে আমি সাবধানে পার করে নিয়েছি। অ্যান্ড এখানে একটা উঁচু র্যাম্প আছে, তো চলো আমি এর উপরে উঠে পড়েছি। অ্যান্ড ভাই এখানে আরও একটা কন্টেনার, তো এখানে কন্টেনারটা ঘুরে আসা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। তো কন্টেনারটা চলে এসেছে অ্যান্ড এরপরে আমি বাইকটাকে চাপিয়ে দিয়েছি। আর ভাই এটাকেও খুবই সহজে কমপ্লিট করে নিয়েছি। তবে গাইস আমার মনে হচ্ছে এই র্যাম্পটা কমপ্লিট করতে অনেক বেশি টাইম লাগবে। তো চলো একেবারে কমপ্লিট করে নিই, তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি গাইস আমার এখানে র্যাম্পটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সেই জাদুর ছড়িটাকে পেয়ে গেছি। তো চলো এটাকে তাড়াতাড়ি কালেক্ট করে নিই। তো আমার জাদুর ছড়ি তো কালেক্ট করা হয়ে গেছে, কিন্তু গাইস আমি এক্ষুনি জানতে পারলাম এই জাদুর ছড়ি দিয়ে আর জাদু করা যাবে না। এই কারণটা হলো গাইস আমাকে এখন আরও একটা টুপি খুঁজে বের করতে হবে, এছাড়া এই জাদুর ছড়িটা নাকি কাজ করবে না। তো চলো এখন তাড়াতাড়ি ওই টুপিটাকে খুঁজে বের করে নিই। আর আমি রিসার্চ করে যা জানতে পারলাম ওই টুপিটা রাখা আছে ওই বড় মেগা র্যাম্পের ওপরে, আর যেটার ওপরে ওঠা পুরো একটা অসম্ভব ব্যাপার। তবে এখানে একটা র্যাম্প ব্যবহার করলে ওই র্যাম্পের উপরে উঠে যেতে পারে। তো একটা কাজ করি, সবার আগে এখানে একটা র্যাম্প লাগিয়ে দিই। ওকে, তো এখানে র্যাম্প লাগা তো কমপ্লিট হয়ে গেছে। আর গাইস এখন আমি এই র্যাম্পের উপরে চেপে ওই বড় মেগা র্যাম্পের উপরে যেতে চলেছি, দেন ওই টুপিটাকে কালেক্ট করতে চলেছি। ঠিক আছে, চলো এখানে ধীরে ধীরে আমি যেতে চলেছি। আর ভাই এখানে অনেকটা পৌঁছে গেছি, আর একটু মাত্র আছে। তো অল রাইট, আমি এখানে ফাইনালি মেগা র্যাম্পের উপরে পৌঁছে গেছি অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ টুপিটা কিন্তু এখানেই রাখা আছে। তো চলো তাড়াতাড়ি টুপিটা পরে নিই। আর বাকি তোমরা দেখতে পাচ্ছ ইয়ার আমি এখানে কত উঁচুতে চলে এসেছি, এখান থেকে তো পুরো সিটি দেখা যাচ্ছে। এখানে আমার বাড়ি, এই সাইডে পুলিশ স্টেশন অ্যান্ড ভাই পুরো সিটি দেখা যাচ্ছে।
তো আমি এখানে টুপিও পরে নিয়েছি। আর ভাই তোমরা দেখতেই পাচ্ছ আমাকে দেখতে কেমন লাগছে, ভাই পুরো তো জাদুকরের মতো লাগছে। এছাড়া তোমাদের কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানাও। বাকি চলো এখন তাড়াতাড়ি পুলিশ স্টেশনটাকে ডবল করে দিই। তো আমি এখানে পুলিশ স্টেশনের সামনে চলে এসেছি, আর এখানে কিন্তু একটা পুলিশওয়ালাও দাঁড়িয়ে আছে। অ্যান্ড গাইস এখন কিন্তু এই পুলিশওয়ালার সামনেই এই পুলিশ স্টেশনটাকে আমি ডবল করতে চলেছি, ঠিক আছে? তো চলো গিলি গিলি ছু। আর ভাই সাব তোমরা দেখতেই পেলে জাদু করায় মাত্র এখানে পুলিশ স্টেশনে কিন্তু দুটো হয়ে গেছে। এই দেখো, এটা হলো পুরোনো পুলিশ স্টেশন আর এটা হলো নতুন পুলিশ স্টেশন। বাকি Franklin এই জাদু ছড়িটা নিয়ে আর কি কি করে সেটা আমরা পার্ট 2-তে দেখবো। তোমরা তাড়াতাড়ি এই ভিডিওটি 2000 লাইক কমপ্লিট করে দাও। 2000 লাইক কমপ্লিট হলেই কিন্তু পার্ট 2 চলে আসবে। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। Bye guys.